সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সম্প্রতি প্রকাশিত হওয়া যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, অর্থাৎ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি, এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আমরা আলোচনা করব যে আসলে কি পদে কি পরিমাণ লোক নিবে এবং গ্রেড কত বা তার শিক্ষাগত যোগ্যতায় কি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের আলোচনা। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে সার্কুলারটি রয়েছে এবং আপনাদের দেখার সুবিধার্থে আমি সার্কুলারটি আরেকটু বড় করে দিই যাতে আপনারা স্পষ্টভাবে দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটি বিশ তারিখে প্রকাশ করেছে। তো এখানে একটি মাত্র পদ রয়েছে এবং সেই পদটি হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, এগারোতম গ্রেড এবং পদ সংখ্যা একচল্লিশ জন, বেতনের স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, গ্রেড এগারো। তো শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা তাদের চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ এবং বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। অর্থাৎ আপনি যদি শুধুমাত্র আপনার ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and মিডওয়াইফারিতে উত্তীর্ণ হন তাহলেই হবে না, আপনাকে Bangladesh nursing and midwifery council কর্তৃক নিবন্ধিত হতে হবে। তো চলুন অন্যান্য যে শর্তাবলী আছে সেগুলো আমরা দেখে আসি। আবেদনকারীর বয়স চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখ আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকুরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি গ্রহণপূর্বক নির্দিষ্ট সময়সীমার মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উক্ত অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। অর্থাৎ আপনারা যদি সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠানে বা সরকার নিয়ন্ত্রিত অথবা স্বায়ত্তশাসিত যে কোনো প্রতিষ্ঠানে আপনি যদি পূর্ব থেকে চাকরি করে থাকেন তাহলে অবশ্যই সেখান থেকে আপনার এনওসি অথবা ছাড়পত্র প্রয়োজন হবে। আর একটু নিচে যাই, এখানে দেখতে পাচ্ছি তারা বারো নম্বরে যে ধারাটি সেখানে বলেছে অবশ্যই অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ D N C dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে তাদের আবেদন পূরণ করতে পারবেন এবং আবেদন শেষ হবে ছাব্বিশে জুন, শুরু হবে পঁচিশে মে। অর্থাৎ আমি যখন রেকর্ড করছি ঠিক বাইশ তারিখ, তার দুই দিন পরে আবেদনটি শুরু হবে এবং শেষ হবে ছাব্বিশে জুন, অর্থাৎ এক মাসেরও বেশি সময় আপনার আবেদনের যে সময়সীমা সেটি থাকবে। এবং আবেদন করতে গেলে অবশ্যই আপনার তিনশো বাই তিনশো একটি ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের অবশ্যই একটি সিগনেচার আগে থেকে স্ক্যান করে রাখবেন।
অথবা আপনি যদি কোনো কম্পিউটার দোকান থেকে এই আবেদনটি সম্পূর্ণ করতে চান, সেখান থেকে তারা এটি স্ক্যান করে দিবে এবং আপনাকে সর্বমোট একশো আটষট্টি টাকা আপনাকে প্রদান করতে হবে। আপনার এস এম এস চার্জ সহ এটি আপনার একশো আশি টাকার মতো খরচ পড়বে। তো আপনি যখন আবেদন করবেন, আবেদন শেষ হয়ে গেলে আপনাকে একটা ইউজার আইডি দিবে। আপনি ইউজার আইডিটি প্রথমে টেলিটকের মেসেজ অপশনে যাবেন, ডিএনসি লিখবেন, স্পেস দিবেন, আপনার ইউজার আইডিটি বসায় সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে আপনাকে একটি ফিরতি মেসেজ দেবে, যে মেসেজের পিন নাম্বার থাকবে। তো আপনি যখন পিন নাম্বার সম্বলিত মেসেজটি পাবেন, তারপরে আবারও ডিএনসি লিখবেন, স্পেস দিবেন, ইএস লিখবেন এবং আপনার ওই যে প্রাপ্ত পিন নাম্বারটি সেটি বসিয়ে আবার সেন্ড করে দেবেন ষোলো দুই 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 এই নাম্বারে। তো আপনি যখন সেন্ড করে দিবেন, তারপরে তারা আপনাকে একটি ইউজার আইডি দিবে এবং তার সাথে একটি পাসওয়ার্ড দিবে। আপনার ওই ইউজার আইডি পাসওয়ার্ডটি অবশ্যই সংরক্ষণ করতে হবে। শুধু ইউজার আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করলে হবে না, আপনি যে আবেদনটি করেছেন সেই আবেদনের যে হার্ড কপি একটি প্রিন্ট করে অবশ্যই আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন, কারণ আপনারা যখন ভাইবা বোর্ডে যাবেন তখন সেটির অবশ্যই প্রয়োজন হবে। অনেক ভাই এবং বোনেরা আসলে বিষয়টি জানে না, যে কারণে আবেদনের সফট কপিটি হারিয়ে ফেলে এবং পরবর্তীতে তাদের অনেক ভোগান্তি পোহাতে হয়। তো এই বিষয়টি মাথায় রাখবেন যেন আবেদনের সফট কপিটি আপনারা সুন্দরভাবে, হার্ড কপিটি সুন্দরভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আপনার আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তির যে প্রকাশ, তার যে সার্কুলার সেটি। তো আমাদের চ্যানেলটি অবশ্যই ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরও বলবেন সাবস্ক্রাইব করতে। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বন্ধুরা অবশ্যই একটি লাইক দিবেন, আপনারা লাইক দিলে অবশ্যই ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলার। দেখা হবে আগামী সার্কুলার নিয়ে আগামী পর্বে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।